ধারাবাহিকের শুরুতেই আমরা দেখি ভবানী রাজসভায় দুর্গা মূর্তি এনেছেন। রামকান্ত সকলকে বলেন, এই মূর্তি এখানে প্রতিষ্ঠা করা হবে। এই সিদ্ধান্তে কেউ যদি বাধা দেয় তাহলে তাকে রাজদ্রোহের শাস্তি পেতে হবে। এরপর ভবানী মূর্তি নিয়ে গিয়ে তাদের ঠাকুর ঘরে প্রতিষ্ঠা করেন এবং মূর্তি দেখে বলেন, কত সুন্দর লাগছে তোমায়, এতদিনে তুমি তোমার যোগ্য স্থান পেলে। এরপর ভবানী আচার্যমশাইয়ের কাছে যান এবং তাকে পুজো করতে বলেন। কিন্তু আচার্য ভবানীর এই কর্মকাণ্ডে অনেকটা ক্ষিপ্ত হয়েছিলেন। তাই তিনি বলেন, তিনি এই পুজো করবেন না, এটা অনাচার, আর এই নাটোর থেকে তিনি চলে যাবেন। এসব কথা শুনে রঘুরাজ বলেন, আপনি এত উত্তেজিত হবেন না, ঠান্ডা মাথায় সব মীমাংসা করতে হবে। কিন্তু আচার্য বলেন, তিনি আর শান্ত হয়ে থাকবেন না। এরপর ভবানী আচার্যের কাছে তাদের ভুলের জন্য ক্ষমা চান, কিন্তু আচার্য সবার কথা উপেক্ষা করে চলে যাবার সিদ্ধান্ত নেন। তিনি সকলকে বলেন, নাটোর ভুলে যাক, এতদিন আচার্য গুরু নামে কেউ ছিল। এরপর তিনি রাজসভা থেকে চলে যান। রামকান্তের পিসি ঠাকুমা সকলের সামনে বলেন, রামকান্ত রাজা হওয়ার পর থেকেই যত অনাচার সৃষ্টি হয়েছে। পরের দৃশ্যে আমরা দেখি আচার্য তার জিনিসপত্র নিয়ে চলে যাবার প্রস্তুতি নিচ্ছেন। ঠিক সেই সময় ভবানী এসে তাকে বোঝানোর চেষ্টা করেন। ভবানী বলেন, তারাপীঠে যদি রাজামশাইয়ের সাথে এমনটা না হতো তাহলে আমরা কিছুতেই আপনার আদেশ উপেক্ষা করতাম না, দয়া করে আপনি নাটোর ছেড়ে যাবেন না। ভবানীর কথাতেও আচার্যর মন গলে না, তিনি চলে যান। এরপর সেখানে দেওয়ান এবং রামকান্ত চলে আসেন। ভবানী তাদের বলেন আচার্যর খবর রাখতে এবং ফিরিয়ে আনতে। এরপর রামকান্ত দেওয়ানকে প্রহরী নিয়ে আচার্যর কাছে যেতে বলেন। পরবর্তী দৃশ্যে আমরা ছাতিনাতে দেখানো হয় আচার্য তার মেয়ের বাড়িতে গেছেন, কিন্তু সেখানে গিয়ে দেখতে পান তার মেয়ে জামাই মারা গেছে। এরপর সেখানে দেওয়ান চলে আসেন এবং আচার্যকে বলেন, এ কি অবস্থা, আমি আপনাকে ফিরিয়ে নিতে এসেছি, কিন্তু এখানে এসব কি করে হলো? আচার্য বলেন, আমি নাটোর ত্যাগ করে এসেছি, আমি আর ফিরতে চাই না। পরবর্তী দৃশ্যে আমাদের রাজসভায় দেখানো হয় রঘুরাজ এবং রামকান্ত মুর্শিদাবাদের যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। রামকান্ত বলেন, আচার্য মশাইয়ের আসার তো কোনো খবর এখনও এলো না। রঘুরাজ বলেন, আচার্য মশাইয়ের মন গলতে সময় লাগবে, চিন্তা করো না। এরপর সেখানে ভবানী চলে আসেন এবং প্রদীপের তাপ নিতে বলেন রঘুরাজ ও রামকান্তকে। এরপর রামকান্ত ভবানীর থেকে বিদায় নিয়ে রওনা হয়ে যান। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই দেওয়ান নাটোরের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। হঠাৎ তিনি জঙ্গলে কিছু আচার্যদের কথা শুনতে পান, তাই তিনি সেদিকেই চলে যান। সেখানে গিয়ে তিনি জানতে পারেন নাটোরের আচার্যর মেয়ের সতীদাহের প্রস্তুতি চলছে, কিন্তু যার সতীদাহ হবে সে কিছুতেই রাজি নয়, জোর করে আচার্যরা তাকে সতী করবে। এই খবর শোনার পর দেওয়ান মনে মনে বলেন, এখনই আমাকে নাটোরে ফিরে মহারানীকে সংবাদটা জানাতে হবে। শেষ দৃশ্যে নাটোরে দুর্যোগ নেমে আসে। ইন্দু ভবানীর ঘরে এসে বলেন, দুর্যোগ শুরু হয়ে গেছে, রঘুরাজ আর রামকান্ত যেন ভালোভাবে পৌঁছে যায়, তাদের কোনো বিপদ না হয়। ভবানী বলেন, এদিকে তো দয়ারাম দাদাও তো এখনও ফিরল না, ওনার তো আচার্য মশাইয়ের খবর নিয়ে আসার কথা ছিল।